আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম পড়ন্ত বিকেলে কৃষক গোলাপ মামার জমিতে। আসলে আল্লাপাক যখন যাকে দেয় এভাবেই কিন্তু দেয়। দেখেন আল্লাহর নিয়ামত ফসল, দেখেন কি পরিমাণ পেঁয়াজ হয়েছে আলহামদুলিল্লাহ। আর রংটা দেখেন দর্শক, রংটা দেখেন, পাবনার ঐতিহ্য ধুলাউড়ি ইউনিয়ন লক্ষ্মীপুর গ্রাম কৃষক মামার জমিতে কিন্তু আমি গোলাপ মামার জমিতে কিন্তু চলে আসলাম। তার ফসলের সাইজটা দেখেন কত সুন্দর হয়েছে, আল্লাহ দিছে তাকে, দেখেন কত সুন্দর অসাধারণ দৃশ্যটা। আমি কিন্তু সোনালী টিভি সরাসরি চলে আসলাম তার মাঠে। কিন্তু আজকে কিন্তু আসলে মনটা ভরিয়ে গেল যে এত সুন্দর ফসল আমাদের এলাকায় এত সুন্দর ফসল হবে, এটা আশ্চর্য বিষয়। দেখেন এটা কি পেয়েছে আমি সঠিক জানি না, তারপরেও আমি সরাসরি মামার সাথে কথা বলাবো। হ্যাঁ, আপনি ওখানে ওখানে যান, আপনাকে কথা বলবো। দর্শক দেখেন আসলে কি পরিমাণ পেঁয়াজ হয়েছে, একবার দিছে। দর্শক এটা কিন্তু দানার পেজ, দানার পেজ যেই রকম হয়, সরাসরি আজকে কিন্তু মাঠে চলে আসলাম। মাঠের পরিদর্শনে কিন্তু দেখেন তার পেজের সাইজটা কত সুন্দর। এই পেজের নামটা আমি জানি না সঠিক, আমি মামার কাছ থেকে অবশ্যই ভিডিও নিয়ে দেখব। সরাসরি আজ হাজির হয়েছি সোনালী টিভি। দেখেন তার পরিস্থিতি, দেখেন কত সুন্দর পেঁয়াজ হয়েছে। আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যাকে যে যেভাবেই দেয় মন উজাড় করে কিন্তু দেয়। তার পাশেই দেখেন এখানে কিন্তু দুই তিন বিঘের মতন জমি আছে, তারপরে এই রকম পেঁয়াজ হয়েছে দেখেন। হ্যাঁ আসতেছি, তাকলে তুলবো। দর্শক চলে আসলাম গোলাপ মামার জমিতে, কিন্তু আজকে হাজির হয়েছি। আমি তার কাছ থেকে ভিডিও এবং সাক্ষাৎকার নেব অবশ্যই, কিন্তু তার আগে কিন্তু আমি পুরো ফসলটা কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন দর্শক এভাবেই কিন্তু লাল টকটকা একটা, দেখেন পেজের রংটা কি, রংটা কি। এই পাশেও আছে কিন্তু, এটা কিন্তু দানার পেজ অর্থাৎ থালি পেজ, এটা কিন্তু সুস্বাদু। আসলে নামটাও আমি পরে লিখছি মামার কাছ থেকে, আগে লং ভিডিও একটা করতেছি। মামাকে অসংখ্য ধন্যবাদ। এই পরিমাণ আসলে কি পরিমাণ বিষ ব্যবহার করেছে, সার বিষ ব্যবহার করার কারণে তার ফসল আদি দেখেন কি পরিমাণ হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন এটা ডায়মন্ড, এটা বলে ডায়মন্ড, আমাদের এলাকায় ডায়মন্ড আমরা জেনে পরিচিত। দেখেন কি পরিমাণ পেঁয়াজ হয়েছে দর্শক দেখেন, খালি পেঁয়াজ এরকম সুন্দর হয় এই প্রথম দেখলাম মাঠে। দেখেন চতুর্দিক দেখেন রং আর রং।